চীন থেকে শূন্য হাতে ফিরেছেন প্রধানমন্ত্রী রিজভী। প্রধানমন্ত্রী শেখ হাসিনার চীন সফর প্রসঙ্গে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব ruhul kabir rizvi বলেছেন, একশো পঁচানব্বই জন সফর সঙ্গী নিয়ে চীন সফরে গিয়েছিলেন প্রধানমন্ত্রী sheikh hasina। শূন্য হাতে তিনি দেশে ফিরেছেন। চীনের কাছে বিশ বিলিয়ন ডলার চেয়েছিলেন, এক বিলিয়ন ইয়ানের আশ্বাস পেয়েছেন। বিশ বিলিয়ন ডলার চেয়ে খালি ঝুড়ি নিয়ে ফেরত এসেছেন। শনিবার রাজধানীর nayapaltan এ ভাসানী ভবনে ওলামা দলের আহ্বায়ক কমিটির পরিচিতি সভায় তিনি এসব কথা বলেন। ruhul kabir rizvi বলেন, দেশ বিক্রি করার মহাজন হচ্ছেন প্রধানমন্ত্রী। তিনি ভারতকে নিরাপদ করতে bangladesh কে অনিরাপদ করেছেন। bangladesh কে ভারতের নয়া উপনিবেশ বানানোর চেষ্টা করছেন প্রধানমন্ত্রী। রেল চুক্তির মাধ্যমে করিডোর দিয়ে তিনি দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলে দিয়েছেন। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য শেখ হাসিনার কবল থেকে দেশকে মুক্ত করতে হবে। তিনি বলেন, জুলাই মাস হলো আমাদের আমের মৌসুম, আর দেশে এখন দুর্নীতি ফাঁসের মৌসুম চলছে। awami league এর ঘনিষ্ঠদের নাম প্রতিদিন পাওয়া যাচ্ছে। আজিজ benazir motiur আবেদদের নাম গণমাধ্যমে ফাঁস হচ্ছে, কিন্তু এখনো রাঘব বোয়ালদের নাম আসেনি। সরকারের মধ্যে এখনো হাজারো আজিজ benazir রয়ে গেছে। সরকারের সমালোচনা করে রিজভী বলেন, দু হাজার আঠারো সালে কোটা বাদ দিলেন, শিক্ষার্থীরা কোটা বাদ নয় সংস্কার চেয়েছিল, কিন্তু তিনি ষড়যন্ত্রমূলকভাবে কোটা বাদ দিয়ে এখন ক্ষমতা পাকাপোক্ত করে আবার কোটা বহাল করলেন আদালতের মাধ্যমে। শেখ হাসিনার কথার বাইরে কেউ এক পা যেতে পারে না। তিনি আদালতের মাধ্যমে আবার নিজের ইচ্ছে পূরণ করলেন। রিজভী বলেন, যে দম্পতির বিয়ে হয়েছে স্বাধীনতার পর, তাদের সন্তান নাকি এখন মুক্তিযোদ্ধা। এসব ভুয়া মুক্তিযোদ্ধাদের চাকরি দিতেই আবারও কোটা বহাল করেছে সরকার। শুধুমাত্র ছাত্রলীগকে চাকরি দিতেই তা করা হয়েছে। তিনি বলেন, bangladesh একটি মুসলিম প্রধান দেশ। এখানে তৃণমূল থেকে জাতীয় পর্যায়ে আলেম ওলামারা নেতৃত্বে রয়েছেন। আলেম ওলামাদের বাদ দিয়ে কোনো ইতিহাস রচনা করা যাবে না। কিন্তু এই বর্তমান ডামি নির্বাচনের সরকার আলেম ওলামাদেরও নিপীড়ন থেকে রেহাই দিচ্ছে না। যাদেরকে এই সরকার সন্দেহ করে তাদের নামে বারবার মামলা দিচ্ছে। মামলা থেকে আলেম ওলামারাও বাদ যায় না, মসজিদের ইমামরাও বাদ যায়নি। বেগম khaleda zia র মুক্তি চেয়ে কেউ মোনাজাত করলে তাকেও গ্রেফতার করা হচ্ছে। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেন, দেশ ধ্বংসের দ্বার প্রান্তে। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেন, দেশ ধ্বংসের দ্বার প্রান্তে। কর্তৃত্ববাদী শাসন শোষণের ফলে দেশ ধ্বংস হয়ে গেছে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আজ হুমকির মুখে। ক্ষমতায় টিকে থাকতে একের পর এক দেশ বিরোধী চুক্তি সরকার করে যাচ্ছে। জাতীয়তাবাদী রাজনৈতিক দলের প্রতিটি নেতাকর্মী ঐক্যবদ্ধ হয়ে সকল দেশ বিরোধী চুক্তির বিরুদ্ধে নতুন করে আন্দোলন গড়ে তুলতে হবে। কঠিন কঠোর কর্মসূচির জন্য প্রস্তুতি গ্রহণ করতে ওলামা দলের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান তিনি। ওলামা দলের আহ্বায়ক মাওলানা সেলিম রেজার সভাপতিত্বে ও সদস্য সচিব অ্যাডভোকেট আবুল হোসেনের পরিচালনায় সভায় আরও বক্তব্য রাখেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামাল সহ ধর্ম বিষয়ক সম্পাদক এটিএম আব্দুল বারী ড্যানি প্রমুখ।